এখনো কিনেন নাই? অফার কিন্তু লাস্টের দিকে, আর কিন্তু সীমিত প্রোডাক্ট আছে হকিন্স ব্র্যান্ডের। এতদিন সেল করছেই প্রেস্টিজ, যারা প্রেস্টিজ কিনছেন আলহামদুলিল্লাহ রিভিউ অনেক ভালো, কারণ প্রেস্টিজ নামের মাল শেষ, এখন আসছে হকিন্স নামে অ্যাভেলেবেল সেম প্রোডাক্ট। এই প্রোডাক্টটি নিতে চাইলে আমাদের ভিডিওটি একটু দেখুন। একটা প্রোডাক্ট সম্পর্কে এত সুন্দর একটা রিভিউ দিব আজকে আপনাদের, যেটা সম্পর্কে আপনি জানতে পারলে হান্ড্রেড পার্সেন্ট এই প্রোডাক্ট কিনে আপনি প্রতারণার শিকার হবেন না। এটা পাবেন হচ্ছে হকিন্স ব্র্যান্ডের একটা mini cooker, mini rice cooker যেটা আমরা কি বলে থাকি। এটা দিয়ে আপনি ছোটখাটো সব ব্যাপারে সব কাজে ইউজ করতে পারবেন। ডিম সিদ্ধ করতে পারবেন, ডিম ভাজি করতে পারবেন, তারপরে আলু ভাজি, বেগুন ভাজি, আলু ভর্তা, সিদ্ধ, শাক সবজি সিদ্ধ, বাচ্চাদের জন্য খিচুড়ি তৈরি, বা দুজনের জন্য আপনার দুজনের জন্য ভাত রান্না করতে পারবেন। এটা বাসা বাড়িতে থেকে শুরু করে যারা ট্রাভেলে যান বা যারা বিভিন্ন হসপিটালে অসুস্থ অবস্থায় আছেন, তারা সবাই মোটামুটি এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছে হকিন্স ব্র্যান্ডের, যেটার কার্যক্রম বলে শেষ না। আল্লাহর দুনিয়ার যত আইটেম আছে সবকিছুই একটা ছোট্ট প্রোডাক্টে আপনি করতে পারবেন। এটা আপনি চাইলে সিঙ্গেল ঢাকনা দিয়ে ব্যবহার করতে পারবেন, চাইলে স্টিমার দিয়ে ব্যবহার করতে পারবেন। এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্ট বাজারে অ্যাভেলেবেল বিভিন্ন নামে বেনামে, চায়না ব্র্যান্ড বিভিন্ন নামে আছে। এখন বাজারে আমরা নিয়ে আসছি, এতদিন ছিল প্রেস্টিজ, এখন নিয়ে আসছি হচ্ছে হকিন্স ব্র্যান্ডের। এটা কিন্তু ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, আর অরিজিনালি প্রোডাক্ট ইন্ডিয়ান ব্র্যান্ড হলেও প্রোডাক্ট আসে কিন্তু চায়না থেকে। অর্থাৎ এই পণ্যটা ব্র্যান্ড ইন্ডিয়ার হলেও মাল আসে চায়না থেকে, কিন্তু অনেকে ইন্ডিয়া বলে মার্কেটে বিক্রি করে অতিরিক্ত দাম রাখছে, কিন্তু না, আসলে এটা মেড ইন চায়না, সরাসরি চায়না থেকে আসে, অ্যাসেম্বল হয়। অর্থাৎ এই প্রোডাক্টটার গুণাগুণ বলতে গেলে আমি এক কথা আপনাদেরকে বলতে পারি, এটা ইন্ডিয়ার কোয়ালিটি। আর যারা একটু কোয়ালিটি সম্পর্কে ধারণা আছে, ব্র্যান্ড বুঝেন, তারা অবশ্যই আমার কথাটা বোঝার চেষ্টা করবেন এবং বুঝবেন। ইন্ডিয়ার কোয়ালিটি বা ইউরোপ কান্ট্রির কোয়ালিটি আর আমাদের এশিয়ার মধ্যে বা আমাদের বাংলাদেশের কোয়ালিটি কিন্তু একটু ডিফারেন্ট থাকে, কারণ ওদের রিজন আর আমাদের রিজন, আপনার ভৌগোলিক অবস্থান ভেদে থেকে শুরু করে সব দিক দিয়েই কিন্তু একটু ডিফারেন্ট থাকে। কিন্তু এই যে হকিন্স ব্র্যান্ড, এই হকিন্স ব্র্যান্ডের প্রোডাক্টটা যদি ইন্ডিয়াতে চলে, এই প্রোডাক্টটা যে কোয়ালিটি পাবেন বাংলাদেশেও সেম কোয়ালিটি পাবেন। কেননা এটা ব্র্যান্ড ইন্ডিয়ার, মাল অ্যাসেম্বল হয় চায়না থেকে, অর্থাৎ ওদের কান্ট্রির জন্যই মূলত এই প্রোডাক্টটা তৈরি হয় চায়না থেকে, কারণ সবকিছুই তার ইন্ডিয়া তৈরি করতে পারে না। তো সেক্ষেত্রে আমরা নিশ্চিতভাবে আপনাকে বলতে পারি, বাজারে যত ধরনের নামে বেনামে চায়না ব্র্যান্ডের এই যে কুকিং পটগুলো পাচ্ছেন, তার থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটিফুল একটা কুকিং পট। এই কুকিং পটে পাওয়ার থাকবে হচ্ছে ওয়ান এবং